আমি আমার বাবার যারা হত্যা করছে আমি তাদের বিচার চাই, তাদের ফাঁসি চাই। আমাদের এতিম বানাইছে, আমি আমরা এখন কোথায় যাব? আমার বাবাকে এরকম নিষ্ঠুরভাবে মারছে।
আমার সন্তানদের এতিম করেছে, আমার সন্তানদের কে দেখবো?
ওটা পরে না, পরে না।
ওনারা না এখান থেকে কেন এখান থেকে নেই, ওনার কাপড় ছিল না শরীরে, কিভাবে ওনার টর্চার করে মারছে। আমি আমার স্বামীর হত্যার বিচার চাই, আমার সন্তানের যে এতিম করছে তার বিচার চাই।
এই হলো আসামিদের ছবি, এই ধরছে এই একজন, এই একজন আর এই একজন।
এতিম দুইটার দিকে চাহিয়া, এই এতিমের কিছু নাই।
মানে কি ঘটনাকে কেন্দ্র করে এই ঘটনা হলো?
কি ঘটনা তো উনি তো মানে ব্যবসায়ী তো লোক, উনি ব্যবসা করো, ওনার সাথে ওনারা চায় যে ওনার যে চাঁদা দেয়, ওনার দোকান ওনারা নিতে পারে, এর জন্য ওনার প্রতি অনেক দিন ধরে খেপা, এরকম ওনারা ওরা মারতে চাইতেছে বহুত দিন ধরে। আমার হাজবেন্ড ব্যবসা করে, এটা কেউ সহ্য হইতাছে না। ওনারা চাইতেছে ওনারা জানি মাসে মাসে দুমকুন দেয়, দু দুই লাখ করে ওনারা জানি দেয়। আমার হাজবেন্ড এটি চাইতেছে না, উনি নিজে কষ্ট করে অনেক কষ্ট করে এত দূর আসছে। ওনার ব্যবসাটা ওনারা চাইতেছে না, চায় না উনি ব্যবসা করে আমার ছেলে মেয়ে আমি থাকতে পারি, এই জন্য আমার হাজবেন্ড এরকম এরকম করে যে মিরপুরের মতনই ব্যবসা করছে সেইখানে হেঁচড়াইতে হেঁচড়াইতে ওনার না এখান থেকে কেন এখান থেকে নেই, ওনার কাপড় ছিল না শরীরে, কিভাবে ওনার টর্চার করে মারছে। আমি আমার স্বামীর হত্যার বিচার চাই, আমার সন্তানের যে এতিম করছে তার বিচার চাই। আমি যারা আমার স্বামীর এরকম করছে আমি তাকে ফাঁসি চাই, আমার যারা বিধবা করছে আমি তাকে ফাঁসি চাই। এরকম শাস্তি দিতে হইব যেন দ্বিতীয়বার আর কারো এরকম বিধবা না হয়, কেউ যেন সন্তান হারা না হয়, বাবা হারা না হয়। আপনারা বিচার করেন, আমার স্বামীর বিচার চাই। মানুষ না কিভাবে পারছে একটা মানুষ মানুষ এভাবে মারতে পারে? আমার সন্তান এতিম করে দিল, আমার সন্তানের বাবা করে দিল। আমি ওদের ফাঁসি চাই। আর কোন মানুষ এরকম যেন মানুষের না করতে পারে, আপনারা এরকম বিচার করেন। আর কোন মানুষের যেন এরকম বিধবা না হয় আমার মতন, আমার মতন যেন কারো সন্তান বাবা হারা না হয় আমার সন্তানের মতন। আমার সন্তান
গরিব বললে কি মানুষ দুনিয়ায় থাকবে না?
মানুষ মানুষে কিভাবে পারে এরকম করে টর্চার করতে, এরকম করে কিভাবে পারে একটা মানুষ একটা মানুষকে মারতে? আমার হাজবেন্ড এত কষ্ট দিয়েছে, একখান এখানে টানতে টানতে ওনারা নিয়ে আসছে, ওনার শরীরে কোনো কাপড় ছিল না, পাথর দিয়ে অ্যাটাক করছে মাথার মধ্যে। উফ, ওনার সাইড ছিল না, কোবাইতে কোবাইতে কান চোখ কিচ্ছু ছিল না। এত সুন্দর একটা মানুষ আর একটু অস্তিত্ব রাখে নাই, ওনার চেহারা কোনো অস্তিত্ব রাখে না।
আমার ভাইয়ের চেহারাটা অনেক সুন্দর ছিল।
আমি আমার স্বামীর হত্যার বিচার চাই। আমার সন্তানের যারা বাবারা করছে আল্লাহ ওনারা যেন এরকম ফাঁসি দেয়, ওনারা যেন সন্তান বাবা ছাড়া। আমি আমার স্বামীর বিচার চাই।
আমি আমার বাবার যারা হত্যা করছে আমি তাদের বিচার চাই, তাদের ফাঁসি চাই। আমাদের এতিম বানাইছে, আমি আমরা এখন কোথায় যাব? আমার বাবাকে এরকম নিষ্ঠুর ভাবে মারছে, আমার বাবার কোনো দোষ ছিল? আমার বাবার এই ব্যবসার জন্য মারা ফেলাইছে, আমার বাবার দোকানটা দেয় না জন্য আমার বাবার থেকে চাঁদা চাইছে। আমার বাবা বলছে আমি এত কষ্ট করে এই করছি আমার সন্তানের জন্য, আমি তোদের কেন দিব? সেই জন্য আমার বাবাকে এরকম নির্মম ভাবে হত্যা করছে।
আমার সন্তানের কি হইব? আমার সন্তানের কার?
আমরা তাদের ফাঁসি চাই।
উনি ওনার অফিসে গেছে, উনি ওনার অফিসে তালা ওরা দিয়ে দিয়েছিল, তালা দিয়ে দিয়েছিল ওনার অফিসের থেকে। যখন ফয়সাল নামের একজন লোক, অফিস ও দোকান এবং অফিসও দুইটাই আছে একসাথে।
অফিস না দোকান? অফিস এবং দোকান।
তো মামা বাসায় ছিল, যখন ওরা তালা দিয়ে দিচ্ছিল মামা বাসায় ছিল। ফয়সাল নামের একজন লোক আমাকে কল দিছে যে তুমি দোকানে আসো, তোমার তালা দিয়ে দিয়েছে, তোমার তালা ভাঙতে হবে। মামা বলছে যে ওইখানে তো প্রচুর লোক, আমি কি একা আসবো না লোকজন নিয়ে আসবো? তখন ফয়সাল নামের ছেলেটা বলছে যে কোনো লোক নিয়ে আসতে হবে না, তুমি একাই আসো। তখন মামা মিটফোর্ড ওইখানে গেছে, যাওয়ার পরে মামা মামার দোকানের তালা নিজে খুলছে। খোলার পরে যারা নাকি এই হত্যাকাণ্ড ঘটাইছে ওরা এই দোকানে আইসে মামার জিজ্ঞেস করতেছিল যে তুই দোকানে তালা খুলছিস কি, আমাদের পারমিশন না নেই? মামা বলছে যে আমার দোকানের তালা আমি খুলবো, কার কাছ থেকে পারমিশন নেবো? তখনই এই যে যারা নাকি মূলত আসামি টিটু আর অনেকগুলো নাম আমি বলতে পারি না, ওনার কাছ থেকে একজন লোক মামার থাপা দিয়ে ধইরা দোকান থেকে অফিস থেকে বের করে নিয়েছে। ওইখান থেকে মারতে মারতে আপনার তিন নাম্বার রুট মিটফোর্ড তিন নাম্বার যে মেন গেট, মেন গেটের ভিতরে নিয়ে মামার মারধর করছে।
সে অনেক ভালো লোক ছিল, মানুষের দয়ালু ছিল, সে অনেক ভালো লোক ছিল। তো সে তাকে যে নির্মমভাবে হত্যা করছে, মানুষের মতো বা মানুষের এভাবে মানুষের টর্চারিং করে না, এটা জানোয়ারের চেয়েও টর্চারিং ই করছে বেশি। যারা এটা জানোয়ার, যারা জানোয়ার তারা এভাবে করে না, এটা মানুষ এভাবে ক্যাবে মারে।
আমরা দুই বোন এক ভাই। আমার এই ভাইটাই ছোট, আমাদের সবার আদরের ভাইটা। আমার ভাইয়ে ব্যবসা করতেছে পাঁচ থেকে দশ বছর ধরে। আমার বাইরে এই ব্যবসাটা নিয়ে অনেক ইয়া করতেছে, হুমকি দিতেছে, ইয়ে দিতেছে। আমার বাইরে বলতাছে যে দুই লাখ টাকা মাসে চাঁদা দেব, আর এই ব্যবসাটা হেরা নিব গা, হেরার আন্ডারে। আমার ভাইয়ে বলছে না, আমার অনেক কষ্ট, অনেক ইয়ে আমার ছেলে মেয়ের জন্য, পরিশ্রমের অনেক, আমি এই ব্যবসা তোমাকে দেব না। দুই লাখ টাকা আমি কেন দিতে যাব চাঁদা, আমি অনেক কষ্ট করে আমি টাকা রুজি করি। তারা বলছে না, তোর চাঁদা দিতে হবে। তারপরে আমার ভাইয়ের দিচ্ছে না দেখে আমার ভাইয়ের দোকানে তালা লাগায়। তালা লাগায় পরে আমার বাইরে একটা লোকে ডাক দিয়ে আনে তালা খুলবার জন্য। তখন আমার ভাইয়ে তালা খুলে, খোলার পরে আমার বাইরে এখান থেকে মারতে মারতে মিরপুর তিন নাম্বার ঘেটে নেয়, ঘেটে নিয়ে মাইরা তারপরে ছাইরা দেয়। তারপরে আমার ভাইয়ে আসতে পারে না, আমার ভাইয়ে অনেক কষ্ট করে উঠছে, উঠতে আসা। তারপরে হেন থেকে হেরা দৌড়াইয়া আবার গেটের ভিতরে নিছে, নিয়ে আমার ভাইয়েরে পাথর দিয়ে আমার ভাইয়ের নির্মম ভাবে হত্যা করছে। আমার ভাইরে অলঙ্গ কইরা বুকের উপরে পাড়া দিয়া যাত্রা বুকের উপরে অনেক অত্যাচার করছে। আমার ভাইয়ের হত্যার বিচার চাই।
ছিল আর আমার বাকি এই আসামিদের ছবি, এই ধরছে এই একজন, এই একজন আর এই একজন। এই যে আরো আছে ভিডিও আমার কাছে, যখন একদম টানতে টানতে নিয়ে আসে, এই যে আমি দেখাইতেছি, এই যে টাইনে নিয়ে যায়, এরপরে কি হয়েছে, মাথায় মারে মুখের ভিতরে, এই যে পাথর মুখের উপরে উঠবে, ওই দেখেন কিরকম মুখের উপরে উঠছে আমার পাখি। আমরা ফাঁসি চাই, যে কষ্ট করে আমার বাবারে মারছে প্রত্যেকটার ফাঁসি চাই আমরা, প্রত্যেকটার ফাঁসি চাই। এই যে দেখেন কিভাবে মারছে আমার পাখিরে, কিভাবে মারছে। ওই যে পাথর, ওই যে পাথর মারছে, হাত বাঁধা, হাত বাঁধা। ওই আমার পাখি, আর আমার, আরে আমার পাখি রে, আর আমার পাখি। আহারে, আমরা বিনীত অনুরোধ, আমার বাবা যেন সূক্ষ্ম বিচার পায়। আমার বাবা অনেক ভালো ছিল, ওনারা যদি কেউ বিয়ে দিতে না পারতো গরিব অসহায়কে দান করতো, হসপিটালে নিজে গিয়ে যারা অপারেশন করতে। মা আমার ভাই বোন মিলে এতিম করে দিছে। এই ভাই এই বোন কার মুখের দিকে তাকাইবে, কার মুখের দিকে? আমার মামারে মইরা গেছে, জানটা নাই, তাও টানতে টানতে আয় না। আমার মামারে কি অদৃষ্ট ভাবে মারছে। আপনাদের কাছে আমার অনুরোধ এবং মাননীয় আইন মন্ত্রীর কাছে আমার বিনীত অনুরোধ, ইনি তিনি যেন সূক্ষ্ম বিচারটা পাইয়ে দেয় আমাদের। আমার মামা যেন শান্তি পায়, আমার মামার যেন আত্মা শান্তি পায়, যেন আমরা বুঝতে পারি, আমরা জানি যে না সূক্ষ্ম বিচার দেয়, এখনো মানুষ সঠিক বিচার পায়, প্রত্যেকের যেন ফাঁসি হয়। এবং এগুলোর পিছে অনেক বড় বড় নেতাদের হাত আছে, বড় বড় লোকদের হাত আছে, যারা মানুষ দিয়ে এগুলো করাইছে। হ্যাঁ, আমি এদের কাছে আমি আমি চাই আপনারা সব বের করেন, সব বের করেন। আমার মামারে কি কষ্ট দিয়ে মারছে, আমার পাখিরে কি কষ্ট দিয়ে মারছে।
আমার পাখি আর আরো অনেক জায়গায় প্রথম।
আপনি সব আল্লাহ, তুমি সত্য বিচার করো আল্লাহ, তোমরাও সবাই সহযোগিতা করো এই এতিম দুইটার দিকে চাহিয়া। এই এতিমের কিছু নাই, এই এতিমের তোমরা সবাই সহযোগিতা, তোমরা সবাই একটু সহযোগিতা করো আল্লাহ উপরে রাখে তোমরা সহযোগিতা করো, আর কিছু চাই না তোমার।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ বলেন।